হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ফাল্গুনের জন্য একটু ভ্যারাইটি কিছু কালেকশন দেখাবো ডিমার শপ থেকে। আর ওনাদের কিন্তু অফার চলছে। এই দেখুন, কেনাকাটা করে জিতে নিতে পারেন আপনি আইফোন সিক্সটিন প্লাস হচ্ছে ওমরা করার সুযোগ। তো প্রতি যখনই আপনি আসবেন কেনাকাটা করতে, এখানে কিন্তু ওনারা একটা টোকেন দিয়ে থাকে। প্রতি সপ্তাহে কিন্তু ওনাদের হচ্ছে লটারি হয়। তো তার মাধ্যমে কেউ না কেউ একজন ফোন পায়, বা হচ্ছে মাস শেষে বা যখন হবে তখন ওমরার সুযোগটাও কিন্তু থাকবে। আচ্ছা, ফার্স্টে একটা কামিজ দেখাচ্ছি ফাল্গুন স্পেশাল। এই যে দেখুন, পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি করা, মিরর করা আছে, খুব সুন্দর ইয়েলো কালারের মধ্যে। কত পড়বে এটা?
আটশো
আটশো পঞ্চাশ। সাইজ হচ্ছে কত?
M L double X L
M থেকে ডাবল এক্সেল পর্যন্ত আপনি পাবেন। আচ্ছা, হচ্ছে ভ্যারাইটি দেখাচ্ছি। এই দেখুন, এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা, প্লাস নিচেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। আর হাতাটা খুব সুন্দর করে দেওয়া আছে। কত এটা?
এক হাজার পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ টাকা। এটা এমব্রয়ডারি করা ছিল। এটা একটা শর্টের মধ্যে, ওয়াও, দেখুন এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। এখানে হচ্ছে আপনার এই যে কুচি কুচি থাকবে ডিজাইনটা। এটা কত?
ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ। আজকে কিন্তু ভ্যারাইটি দেখাচ্ছি, হ্যাঁ। এই যে দেখুন, ফাল্গুন স্পেশাল একদম আইডিয়াল একটা কালেকশন। এই যে দেখুন, খুবই সুন্দর কালারটা। দেখুন হাতাটা একদম সফট ফ্যাব্রিকের মধ্যে, যেহেতু গরমে পড়বে এবার ফাল্গুনটা। কত এটা?
ছয়শো সত্তর
ছয়শো পঞ্চাশ, ছয়শো সত্তর টাকা। ওকে, ছয়শো সত্তর টাকা। এই যে দেখুন, খুবই সুন্দর এটা। আপনি প্লাজো জিন্স দিয়ে পরতে পারবেন এই কামিজগুলো। এটা কত?
আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ টাকা। ওকে, সাইজ হচ্ছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। ওকে, আরেকটা দেখাচ্ছি, এটাও কামিজ থাকবে। এই যে গলায় এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস হাতায়ও কিন্তু কাজ আছে। ওকে, কত এটা?
সাতশো নব্বই
সাতশো নব্বই টাকা। এগুলো কিন্তু ফাল্গুন কালেকশন, একটু ভ্যারাইটি দেখাচ্ছে। ওয়াও, এটা খুব সুন্দর কাফতান গলার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা। হাতাটা দেখুন খুবই ক্লাসি, রাবার করা প্লাস লেস দেওয়া আছে প্রিন্টের মধ্যে, খুব সুন্দর। প্রাইস সেম কত?
সাতশো নব্বই
সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আবার সিল্কের মধ্যে, এই যে দেখুন গলায় ইয়োক করা আছে, হাতাটা হচ্ছে আপনার এই যে একটু স্টাইলিশ। ওকে, এটা কত?
এক হাজার নব্বই
এক হাজার নব্বই টাকা। তারপর দেখাবো বাটিকের মধ্যে। এই যে বাটিক তো সবার পরিচিত। এই যে দেখুন, গলায় হচ্ছে করা আছে, এই যে ফোল্ডিং করা আছে।
হাতাটা
কত পড়বে?
ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ। ওকে, রেগুলার বাসায় পরার জন্য নিতে পারেন, প্লাস ফাল্গুনের জন্য নিতে পারেন। ছয়শো পঞ্চাশ টাকা করে। এই একটা, এটা ফাল্গুনের জন্য নিতে পারেন, খুবই ভালো লাগবে কালারটা। জাস্ট হিজাব দিয়ে ক্যারি করতে পারেন, খুব সুন্দর। হাতা কিন্তু সবগুলো একটু ফোল্ডিং স্টাইলে থাকবে। ছয়শো পঞ্চাশ টাকা করে।
তারপরে এই একটা কামিজ, এটা খুব সুন্দর দেখুন, এটার গলা এই ডিজাইনটা প্লাস হাতাটা খুব সুন্দর দেখুন। কত এটা?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায়। ওকে, ওয়াও, এটা খুব সুন্দর। এই যে নিচে লেস করা থাকবে প্লাস হাতাটা এই যে হাই নেকে রয়েছে। কত এটা?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। তো সাইজ সবগুলারই হচ্ছে এম থেকে এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন।
জি জি।
এটা হচ্ছে বাটিকের মধ্যে, ওয়াও, এটা ফাল্গুনের জন্য নিতে পারেন। এই যে দুই পাশে গলায় লেস করা, হাতেও স্টাইল করে স্টিচ করা, লেস করা আছে। এটা কত পড়বে?
ছয়শো সত্তর।
ছয়শো সত্তর টাকা। লাস্ট একটা দেখাচ্ছি, এই যে এটা একটা কামিজ, এই যে দেখুন গলায় লেস করা, মিডলে এমব্রয়ডারি, নিচেও এমব্রয়ডারি করা আছে, হাতায় আপনার লেস করা থাকবে। এটা কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। তাছাড়া তো এখানে হিউজ কালেকশন আছে, আপনি হোলসেল খুচরা দুইভাবেই নিতে পারবেন, চলে আসতে পারবেন। আর আর ওনাদের অফারটা আবারও দেখিয়ে দিচ্ছি, আপনি হচ্ছে কেনাকাটা করে জিতে নিতে পারেন আইফোন সিক্সটিন প্লাস হচ্ছে বিনা খরচে ওমরা পালনের একটা সুযোগ। মানে আপনি কেনাকাটা করলেই হচ্ছে একটা রিসিপ্ট পাবেন বা টোকেন টাইপের, ওই ওইভাবে আপনি হচ্ছে নিয়ে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দিচ্ছি। আর ওনাদের কিন্তু মূলত হোলসেল, আপনি হোলসেলের জন্য শপে চলে আসতে পারেন। এই যে
অবশ্যই যেন এটা বুঝে নেওয়া যায়।
এই যে আর যখন কেনাকাটা করবেন অবশ্যই হচ্ছে এটা নিবেন, আপনি এই টোকেনটা নিয়ে যাবেন, নিবেন। যখন লটারি হবে আপনার নাম্বার অনুযায়ী আপনাকে ওইভাবেই হচ্ছে আপনি উইনার ঘোষণা হবে। তো আপনি চাইলে ফোনও পেতে পারেন বা হচ্ছে ওমরা যাওয়ারও সুযোগ পেতে পারেন। কোনটা লেগে যায় বলা যায় না, আপনি হচ্ছে অবশ্যই কেনাকাটা করতে আসবেন। একটা কিনলেও কিন্তু আপনি এই টোকেনটা পাবেন। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে এই যে ডিমার শপ, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরেই রয়েছে, একের উনিশ নম্বর দোকান। আর ফোন নাম্বারগুলো স্ক্রিনে থাকবে। আর ওনাদের হচ্ছে পেজে নক দিতে হবে।
হ্যাঁ, ড্রিমার শপ,
কোন পেজে? ডিমার শপ বলে হচ্ছে সার্চ দিলেই চলে আসবে। এই যে ডিমার্স, এটা দিয়ে সার্চ দিলে ফেসবুক পেজে আপনাকে অর্ডার করতে হবে।
dreamer shop, dreamers garments এরকম পেজ আর কি।
ডিমার্স শপ, ডিমার্স গার্মেন্টস, বা হচ্ছে ওনাদের কিন্তু এখন ওয়েবসাইটেও অর্ডার নেওয়া হয়, আপনি চাইলে ওয়েবসাইটেও অর্ডার করতে পারেন।
আর ওয়েবসাইটে অর্ডার করতে পারবে যেটা।
ওকে friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।